আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দাখিল দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা ইমতিহান প্রকাশনীর বাংলা দ্বিতীয় পত্র বিষয়টি নিয়ে আসলাম। এটা অনেকে চেয়েছেন, আর এই বিষয়টি আমরা জোগাড় করে আপনাদেরকে দিয়ে দিয়েছি। এটা অবশ্যই আপনারা আপনাদের গাইড থেকে শিখে নেবেন। এটা হচ্ছে ইমতিহান প্রকাশনীর প্রশ্ন। ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন, কারণ পরবর্তী সকল আপডেট কিন্তু আপনাদেরই জন্য। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, দেখে প্রশ্নগুলো জোগাড় করেন, করে আপনারা অবশ্যই পড়াগুলো শেষ করেন।